আক্রমণে আক্রমণের।
আগামী সাতাশ তারিখ জেলা প্রশাসক গোল্ড কাপ কাপের উদ্বোধন হবে, তারই অংশ হিসেবে প্রস্তুতিমূলক ম্যাচ আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। স্বপ্নবিলাস স্পোর্টিং একাডেমি এবং মাটিরাঙ্গা ফুটবল একাডেমির মধ্যে এই আজকের এই খেলা। আমরা চাই আমাদের এই মহা মহালছড়িতে খেলাধুলার উন্নতি হোক, তারই অংশ হিসাবেই আমরা উপজেলা ক্রীড়া সংস্থা এই খেলাতে সহযোগিতা করছি এবং আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে।
তারুণ্যের উৎসব উপলক্ষে আজকে Mahalachhari ক্রীড়া সংস্থার উদ্যোগে মাটিরাঙ্গা স্পোর্টস একাডেমি ও Mahalachhari স্বপ্নবিলাস স্পোর্টস একাডেমির উদ্যোগে আজকের এই প্রীতি ম্যাচ খুব সুন্দর ও আনন্দ মুখর পরিবেশে খেলা উপভোগ করতেছি আমরা।
মাটিরাঙ্গা একাডেমির অনুকূলে। দেখা যাক সুন্দর করে রাফাতে মারো অসম খেলোয়াড়।
আগামীতেও আমরা এভাবে খেলার আয়োজন করব Mahalachhari উপজেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
খেলাধুলার মান উন্নয়ন এবং পাহাড়ের যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতিকে আরও বেগবান করার লক্ষ্যে স্বপ্নবিলাস স্পোর্টস একাডেমি এবং মাটিরাঙ্গা ফুটবল একাডেমির মধ্যকার আজকের চলমান প্রীতি ম্যাচ। তো আগামী সাতাশ তারিখে আমাদের জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল tournament আছে, তার প্রস্তুতি ম্যাচ হিসেবে আমরা এই ম্যাচটা চালাচ্ছি। আমরা চাই যে পাহাড়ের মানুষ শান্তিপ্রিয়, এই ফুটবলকে পাশে রেখে খেলাধুলাকে সামনে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই।
মাটিরাঙ্গা থেকে আগত সকল খেলোয়াড়রা এখানে এসেছে এবং আমরা খেলাধুলা দেখছি, আমাদের খুব ভালো লাগছে।
বল হওয়া হচ্ছে সুন্দর পাস, সুন্দর কিক, সুন্দর আক্রমণ রচনা। যেহেতু আপনারা এখান থেকে গোল করে জিতবেন না, এখান থেকে খেলা শিখছেন আপনারা।
আর আমরা চাই সবসময় যেন আমাদের খেলাধুলার মধ্যে মনোযোগী হই, কারণ আমরা যদি খেলাধুলার মধ্যে মনোযোগী হই তাহলে আমরা নেশা থেকে বিরত থাকবো।
এই খেলা থেকেই আপনার গ্রাম থেকে শহর, শহর
রেড ক্রিসেন্টের কার্যক্রমের পাশাপাশি আমরা দু চারটি চারটি দলের প্রীতি ম্যাচ আমরা অনুভব করতে পারছি। অনেক ভালো লাগছে আমাদের এই ম্যাচ উপভোগ করে।
সুন্দর একটি
এই ধরনের আয়োজন আরো হলে যুব সমাজ বিপথে যাবে না।
দিয়ে বলটিকে
প্রীতি ম্যাচে মাটিরাঙ্গা বনাম মহালছড়ির প্লেয়ার ইনজুরি হয়, আমরা প্রাথমিকভাবে চিকিৎসা করার জন্য Bangladesh Red Crescent Mahalchhari unit প্রস্তুত আছি।
আমরা মাটিরাঙ্গা ফুটবল একাডেমির সাথে ম্যাচ খেলেছি।
সুযোগ পেয়েছিলেন, সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন
মেয়েদের জন্য এরকম প্রীতি ম্যাচ খুবই কম হয়ে থাকে। আজকে আমরা সুযোগ পেয়েছি এই খেলার জন্য। এই প্রীতি ম্যাচগুলো যদি আমরা সবসময় খেলার সুযোগ পাই তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো।